Everyone, welcome to back my channel. তোমরা যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ ফ্রেন্ড সাবস্ক্রাইব করে নাও নিউ নিউ রিভিউ দেখার জন্য। তো চলো, এখন যে এত এত শীত পড়ে গেছে আর লিপটা এত এত ফেটে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, তাদের জন্য বলবো ভেসলিনের লিপ বাম এই রোজি কালারে এটা তোমরা ইউজ করতে পারো। হালকা হালকা কিন্তু লিপটা একদম পিঙ্ক পিঙ্ক দেখাবে আর অথচ কিন্তু লিপটা স্মুথ শাইনি হয়ে উঠবে। আর এটার প্রাইস নিয়েছে আড়াইশো টাকার মতন, এটা প্রাইস নেবে। তোমরা চাইলে পারচেস করতে পারো, ফ্লিপকার্ট অ্যামাজন থেকে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু কুড়ি গ্রামের। আর এই স্ট্রাকচারটা দেখো কতটা সুন্দর। আর এটা তোমরা অফারে তোমরা কিন্তু কম বেশিতে পেয়ে যেতে পারো। এটা মেন ওমেন ইউজ করতে পারবে। আর এটা তোমরা দিনে দুবার করে ইউজ করলে কিন্তু অনায়াসে চলে যাবে। আর এটা দেখো কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আছে। তোমরা চাইলে অরেঞ্জ কালারে যেটা আছে সেটাও ইউজ করতে পারো, রোজি কালারেও ইউজ করতে পারো। আর এটা লিপ যাদের প্রচুর পরিমাণে ফেটে ফেটে যায় এবং চামড়াগুলো ছেড়ে ছেড়ে চলে আসে, তাদের জন্য বলবো ভেসলিন লিপ বাম রোজি কালারটা অসাধারণ হবে। তোমরা চাইলে পারচেস করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর হ্যাঁ সাবস্ক্রাইব করবে।